Hello friends, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা homoeopathy নিয়ে চর্চা করছে, আজকে এইভাবে ভিডিওটি করতে হলো কারণ পেশেন্টের কিছু কথা আমি তুলে রেখেছি, পুরোটা তাড়াহুড়োতে আমি করতে পারিনি। পেশেন্টের যে সমস্যা ছিল সেটা হচ্ছে tosilitis, গলা ব্যথা হতো এর জন্য, এবং এটা ক্রনিক হয়ে গেছিল, দীর্ঘদিন ধরে অসুস্থ। তাকে শুধুমাত্র একবার ওষুধ দিয়েছিলাম, সেই ওষুধেই সে ভালো হয়ে গেছে। এই ধরনের throatinfection বা টনসিলাইটিসের জন্য অনেকেই কষ্ট পায় এবং তখন আমাদের এই homoeopathy ঔষধ দিয়ে কিন্তু যথেষ্ট ভালো করা যায়। ঠিক এইভাবেই এই টনসিলাইটিসের জন্য উনি অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু যখন কার্যকারিতা পাননি তখন আমার কাছে আসার ফলে আমি তাকে একবারই ওষুধ দিয়েছিলাম, সেই ওষুধেই সে কিন্তু আরোগ্য লাভ করেছে। এক বছর পরে রুগী আমার কাছে অন্য বিষয় নিয়ে দেখাতে এসছে। সুযোগে খুব সংক্ষেপে, কারণ অন্যান্য আরও পেশেন্ট বসে রয়েছে, তাদের দেখার সময় দিতে হবে, তার জন্য খুব সংক্ষেপে তার এই কয়েকটি কথা আমি নিয়ে ভিডিওটি করেছি, সেটাই আজকে কিন্তু আমার চ্যানেলে আপলোড করতে চললাম। আসো এবার দেখা যাক তার সাথে আমি যে কথা বলেছি সে কোন ওষুধে, একবারের ওষুধে এত বছরের রোগটি ভালো হয়ে গেল। চলি এবার তার কথা শুনি। এই ভিডিওটি আজকে করছি বন্ধু যারা আমার সাথে চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য, যে ভেরি ইন্টারেস্টিং কেস, মাত্র একবার ওষুধে সাকসেস। একবার ওষুধ খেয়েই তো কমে গেছিলো, একবার ওষুধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা কষ্ট ছিল খুব সংক্ষেপে বলছি, এ ঠান্ডা লাগলে কি হতো গলার মধ্যে
ব্যথা, ঢোক গিলতে পারতাম না।
আর গলা চেপে ধরে আসতো।
হ্যাঁ হ্যাঁ, ওড়না দিয়ে আর এটা আমার মোটামুটি তাও আট দশ বছর তো হবেই।
কতদিন কষ্ট ছিল এই রোগটা? আট দশ বছর ধরে কিন্তু এই রোগে আক্রান্ত ছিল।
হ্যাঁ।
তো
তো আমি যখন হাসপাতালে একবার নিয়ে গেছিলাম, আমার শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল, তো ডাক্তারখানা সরি হাসপাতাল থেকে বলেছিল অপারেশন করতে ইমিডিয়েটলি।
হুম
তো আমি তখন করিনি, তখন অন্য ওষুধ খাওয়ার পরে আমি এখানে এসেছি।
হুম
এখানে আসার পরে আমার মোটামুটি এক বছর ধরে এখন কোনো অসুবিধা হচ্ছে না।
কবার ওষুধ খেতে হয়েছে?
দুবার, মোটামুটি দুবার খেয়েছি।
দুবার, কিন্তু একবার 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 ওষুধ খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাকি একবার? আচ্ছা, একবার খাওয়া হয়েছে।
আজকে তো অন্য ওষুধ দিলাম, আজকে এক এক বছর পরে এসছে, এক বছর পরে আসাতেই ভিডিওটি করতে পারলাম।
হ্যাঁ, আজকে আবার অন্য সমস্যা, ওই সমস্যাটা নেই আপাতত। <clears throat>
তো কি ছিল, গলায় প্রচণ্ড ব্যথা হতো এবং ব্যথার জন্য এত কষ্ট হতো যে কথাবার্তা বন্ধ হয়ে যেত এবং
বন্ধ, হ্যাঁ। এই গলায় এই ওড়না চাপা দিয়ে আসতো আর কথা বলতো।
শুধুমাত্র কয়েকটি সিমটমস নিয়েছিলাম। পেশেন্ট ছিল চিলি, ভয় ছিল খুব সাপের, can not tolerate tight clothing, forgetful এবং ড্রিমসও পর্যন্ত ছিল সাপের, সাপের প্রতি প্রচণ্ড ভয়, গলা চেপে আসছে, এই কটা লক্ষণের উপরে। আর ডিজায়ার টু মিট, আর ছিল পার্সপিরেশন, অর্থাৎ ঘাম যেটা হতো সেটাতে গন্ধ ছিল, ঘামে গন্ধ ছিল, আর মুখ দিয়ে মাঝে মধ্যে লালা পড়তো, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যেত।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, একদম জল।
শুধুমাত্র এই সিমটমসের উপরে দাঁড়িয়ে আমি কিন্তু নিয়েছিলাম ল্যাকেসিস, এই যে লেখা রয়েছে Lachesis, Lachesis zero by two দিয়েছিলাম। আজকের দিনে এই যে অন্য ওষুধ দিলাম সেই তারিখটাও দেখিয়ে দিলাম। তো ল্যাকেসিস খেয়েই কিন্তু পেশেন্ট আজকে এক বছর ধরে ভালো। সুতরাং এটাই সাকসেস কেস homoeopathy, সেটাই দেখালাম যে এই ধরনের throatinfection মাত্র একবারই ভালো বলেছিল অপারেশন করতে হবে।
হুম।
ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।